Hey everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সকল ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। একটু আগে ঘুম থেকে উঠেছি, উঠেই সোজা স্নান করে নিয়েছি আর ব্রাশ করতে ভুলে গেছিলাম, তা এখন ব্রাশ করব। আর ঘুম থেকে উঠে দেখি মা ঘর ঝাড় দিয়ে দিয়েছে, উঠোন ঝাড় দিয়ে দিয়েছে, রান্নাঘরও প্রায় ক্লিন করে ফেলেছে। তো কালকে আমি আর তোমার দাদাভাই বিরিয়ানি খেয়েছিলাম, সেই বাসনগুলো শুধু আমি মাজবো। তো সবার ফার্স্ট আগে ব্রাশ করে নিই। ঘুম থেকে উঠেই আমি স্নান করি না, মাসের এই তিনটা দিন আমি ঘুম থেকে উঠেই স্নান করি, মেয়েরা হয়তো বুঝতে পারছো। এখন আমি করব ব্রাশ। আর তোমার দাদাভাই ছেলেকে নিয়ে গেছে হাই রোডের সামনে, মানে বাড়ির রাস্তাতেই আছে। ছেলে গাড়ি ঘোড়া দেখতে পছন্দ করে, তাই জন্য দেখাচ্ছে। চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো, বাবার ছেলে হাই রোডে ঘুরে বেড়াচ্ছিল, এখন হাম্বা বাছুর দেখে আটকে গেছে এখানটায়। আজকে আমার স্নান হয়ে গেছে।
মুয়া থেবলে গেছে।
মা মায়ের ভিতরে আমি স্নান করছি, ব্রাশ করতে ভুলে গেছি, বুঝে নাও।
কেন কেন করছো?
বাবা, ও বাবা, ব্রাশটা নিবা? ও ও ব্রাশটা নেবে ও।
ই ভগবান, থাকবি না। ঘুমাও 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 ঘুমাও।
এখন আমি চলে এসেছি কিচেনে সবার জন্য চা করতে। আমি বেশ কিছুদিন ধরে চা খাওয়া একেবারে ছেড়েই দিয়েছি, সবার জন্য চা করছি। এখানটায় তোমার দাদাভাইকে দিয়ে দিলাম চানাচুর। এখানটায় না অন্য টাইপের চানাচুরটা, মানে এখানে কি বলবো, চিড়ে ভাজা টাইপের আছে, মিষ্টি মিষ্টি খেতে। আর বিস্কিট দিয়ে দিলাম, তোমার দাদাভাই খাওয়ার পর সবাইকে চা খেতে দিয়েছি। আর আমি এদিকে চলে এসেছি চায়ের বাসন মাজতে। তার সঙ্গে কালকে আমরা বিরিয়ানি খেয়েছিলাম, সেই বাসনগুলোকে মাজার সময় পাইনি, তাই টিবল পাড়েই ভিজিয়ে রেখেছিলাম। এখন বাসনগুলোকে একসঙ্গে চায়ের বাসনের সঙ্গে মেজে নিচ্ছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো বাইরে যখন গেছিলাম ঘুরতে, বাবুর জন্য কি খাবার নিয়ে গেছিলাম আর আমার গোপী ড্রেসটা কত নিয়েছে, সবটা আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো আর ভিডিওটার সাথে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেলে আমি রান্না বসাবো। কি রান্না করবো চলো দেখাই তোমাদেরকে।
এখন আমি আছি কিচেনে, আর আজকে কি কি রান্না হবে চলো তোমাদেরকে দেখাই। আজকে কিন্তু মুড়িঘণ্ট হবে আর ছোট মাছ দিয়ে একটা মাছের ঝোল হবে একটু হালকা করে। তো চলো তোমাদেরকে আগে দেখাই, তারপর রান্না বান্না হবে। তো যে নিয়ে চলে আসলাম। এখানটায় দেখো চাপিলা মাছ আছে, এই চাপিলা মাছগুলো হচ্ছে বেগুনের ঝোল করব, সেখানটায় দেব। আর এখানে দেখো মাছের মাথা আছে, এই মাছের মাথা দিয়ে হবে মুড়ি ঘন্ট। আর আজকে বাবা কিছু মাছ এনেছে, এই যে ট্যাংরা আছে, খোলসা আছে। তো এই মাছগুলো হচ্ছে ওই চাপিলা মাছ দেখতে পেলে ওই মাছের সঙ্গে একসঙ্গে ঝোল করা হবে। এগুলো বাবা ভালো পায়, তো আমি যেহেতু এগুলো মাছ খাই না, তো আমার ঝোলটা আগে নামিয়ে রাখবো, তারপরে এই মাছগুলো দিয়ে দিব।
তো চলো এখন রান্না কমপ্লিট করা যাক। আর মুড়ি ঘন্টটা মার হাতে বেশি টেস্টি হয়, আমি অনেক দিন আগে বানিয়েছিলাম, তো যদি ভালো না হয় এত দামি মাছ খাওয়াটাই নষ্ট হয়ে যাবে, তাই জন্য মা মুড়ি ঘন্টটা বানিয়ে তারপর পুজো দিতে যাবে, আর আমি এদিকে মাছের ঝোল করবো আর ভাত করব। তো ভাতটা আমি বসিয়েও দিয়েছি। তো চলো এখন রান্নাটা কমপ্লিট করি, তারপর তোমাদেরকে দেখাবো যে কীরকম হলো, কালারগুলো কীরকম হলো তরকারির। আর তোমরা অনেকে ভাবো না যে আমাদের বাড়িতে মাছের ঝোলগুলো মানে হলুদ হলুদ হয়, হলুদ হলুদ হয় না, মানে ক্যামেরাতে জানি না কেন হলুদ লাগে, এমনি কিন্তু লাল লালই হয় ঝোলটা, বুঝে পাই না কেন ক্যামেরাতে লাল লাল লাগে না, হলুদ হলুদ লাগে, কিচ্ছু করার নেই। তো চলো পর দেখাবে।
মাছের মাথাগুলো আমি এদিকে ভেজে নিচ্ছি, আর এদিকে কিন্তু দেখো মুড়ি ঘন্টটা হয়েও গেছে। কালারটা দেখো জাস্ট ওয়াও হয়েছে, খেতে তো আর দুর্দান্ত, কালার দেখেই বুঝতে পারছো। আর এদিকে করেছি বেগুন আলু দিয়ে ছোটো মাছের ঝোল, একদম হালকা মশলা দিয়ে, খেতে কিন্তু এটা বেশি টেস্টি হয়েছিল। বাবা তো পরে লাস্টে মুড়ি ঘন্ট খাইনি, ছোটো মাছ দিয়েই খেয়ে ফেলেছিল, এত নাকি বাবা টেস্ট লেগেছিলো। রান্নার পর খাওয়া দাওয়ার পর পুরো ওভেন ক্লিন করে বাসনপত্র মেজে একদম ঘরে চলে এসেছি। ঘরে এসে একটু আচার খাবো এখন।
খাওয়া দাওয়া করে রান্নাঘর গুছিয়ে এসেছি। এখন আমি খাচ্ছি যে দেখো আমের আচার, পাশের বাড়ির হচ্ছে মানে যা হবে আমার, তো ও দিয়েছে আমাকে একটা ছোট কাচের বয়াম দিয়ে এক বয়াম, তো বেশ টেস্টি লাগে এই বাড়ির বানানো আমের আচার। এমনি আমি টক সেরকম খেতে পারি না, কিন্তু এই আচারের টকটা আমি খেতে পারি, ভালো লাগে।
তোমাদের সঙ্গে একেবারে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। এখন চলে এসেছি রাতে রান্নাবান্না করতে। এদিকে দুধ গরম করছি। আমি কিন্তু চার পাঁচ মাস তার বেশি হবে হয়তো রেগুলার দুধ খাচ্ছি এখন, কারণ আমার চেহারাটা দেখতেই পাচ্ছ অনেকটা রোগা হয়ে গেছে আর অনেকটা দুর্বল হয়ে গেছে, মানে খুব দুর্বল লাগে, তাই জন্য দুধ খাই রোজ সন্ধ্যাবেলা, আর না হলে রাতে ঘুমানোর আগে। এদিকে আমি সবজি বানিয়ে নিলাম, তারপর রুটি ভাজছিলাম। আর আজকের সবজিটা নাকি দারুণ হয়েছে, বাবা খেয়ে বলছিল রাতে যে সবজিটা বানিয়েছি, দিনের বেলা রান্না করেছিলাম ওটাও ভালো হয়েছিল, রাতেরটাও ভালো হয়েছিল।
হ্যালো এভরিওয়ান, কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, বুঝে পাইনি কী শেয়ার করব। তো আজকে এখন সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমাদেরই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য চলে আসলাম। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে আমি যখন বাইরে ঘুরতে গেছিলাম, মানে মায়াপুরে গেছিলাম আর হচ্ছে দীঘা ঘুরতে গেছিলাম, তো এত ছোট বেবিকে নিয়ে আমি কিভাবে ঘুরলাম, ও কি খেয়েছে, কি বানিয়ে ওকে আমি খাইয়েছিলাম, তো সেগুলো তোমরা জিজ্ঞাসা করেছিলে। তো অনেক কমেন্ট এসছিলো অনেক দিন ধরে, তো আমি একটু ব্যস্ত থাকায় আর একটা সুযোগ না পাওয়ায় ভালো মানে একটু যে সময় নিয়ে কথা বলবো সেই সময়টা আমার কাছে ছিল না, ভিডিও করারই সময় ছিল না, ঠিকভাবে ব্লগ শ্যুটই করতে পারছিলাম না, তো তাই জন্য বলতেও পারছিলাম না। তো আজকে ফাইনালি তোমাদেরকে বলছি, আমি আমার ছেলেকে যখন বাইরে নিয়ে গেছিলাম, ওর জন্য একটা জল গরম করার যে জগ টাইপের সেগুলো হয়, কারেন্টের সাহায্যে গরম করে যে, তো আমার নামটাই মধ্যে মাথা থেকে উড়ে গেছে, তো ওটা নিয়ে গেছিলাম, ওখানে করে বাবুর জন্য জল গরম করতাম। আর আমরা জলের বোতল কিনে নিতাম এক লিটারের করে বা দু লিটারের করে, বাবুকে গরম করে মানে বাবুর জন্য জল গরম করে ফ্লাক্সে রেখে দিতাম। দুটো ফ্লাক্স আমি নিয়ে গেছিলাম, একটাতে ঠান্ডা জল রাখতাম, মানে গরম করার পর ঠান্ডা করে রাখতাম, আরেকটাতে হচ্ছে গরম জল রাখতাম। যখন বাইরে ঘুরতে যেতাম তখন ওই গরম জলটাও বোতলে করে ঢেলে নিয়ে যেতাম, মানে ঠান্ডা করে, কি ভুলভাল বলছি, মানে যেই গরম জলটা ঠান্ডা করতাম ওটা আমি একটা বোতলে ঢেলে নিতাম আর সঙ্গে একটা গরম জলের ফ্লাক্স নিতাম, যাতে হচ্ছে ওকে চট করে বানিয়ে খাওয়াতে পারি। যদি গরম জলটা নেই তাহলে ঠান্ডা করে খাওয়াতে গেলে অনেকটা সময় লাগবে, আর বাইরে গিয়ে এইভাবে খাওয়ানো যায় না যখন ঘুরতে বের হয় আর কি। তো তাই জন্য একটা ঠান্ডা জলের বোতল নিতাম আর এদিকে গরম জলের ফ্লাক্স নিতাম, দুটো একসঙ্গে মিক্সড করে ওকে খাওয়াতাম। আর কি খাবার নিয়ে যেতাম সেটা এখন তোমাদেরকে বলি। আমি বাবুকে কিন্তু একদম ছোটোর থেকেই, যখন ওর সাত মাসে পরে আর কি, তখন থেকেই কিন্তু আমি ওকে মানে প্যাকেটের যে স্যারেলাক্স হয় সেটা খাওয়াতাম। আমি অনেকবার তোমাদেরকে ভিডিওতে বলেছি। তো সেই স্যারেলাক্স নিয়ে গেছিলাম। তাছাড়া কিন্তু বাবুকে আমি এরকম হোমমেড স্যারেলাক্সও খাওয়াই, তো সেটাও কিন্তু ক্যারি করাই যেতে পারে বেশি করে যদি বানিয়ে নিয়ে যাওয়া যায়। তো এরকম ক্যারি করেছিলাম অল্প একটু করে। আর আমি কিন্তু প্যাকেটেরটাই বাবুকে বেশি খাইয়েছিলাম, কারণ বাইরে গিয়ে তো বাবুকে আমি খিচুড়ি বানিয়ে এগুলো বানিয়ে খাওয়াতে পারবো না, তাই না? ওখানে আমি কোথায় পাবো বাসনপত্র বা কোথায় পাবো ওভেন, তাই জন্য কিন্তু আমি প্যাকেটে স্যারেলাক্স নিয়ে গেছিলাম। আর এই এরকম তোমরা হোমমেড নিয়ে যেতেই পারো সঙ্গে, কাচের বয়াম ছেড়ে তোমরা প্লাস্টিকের বয়ামে নিতে পারো। প্লাস্টিকের বয়ামে তোমরা পাঁচ ছ দিনের জন্য তো ক্যারি করতেই পারো, কিন্তু মানে বাচ্চাদের খাবার কাচের বয়ামে ঠিক আছে, কিন্তু কি বলতো ওই যে ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। তো বাবুর খাবারের জন্য এক্সট্রা করে একটা ব্যাগ নিয়েছিলাম, এটাই খাইয়েছিলাম বাবুকে, প্যাকেটেরটাই বেশি খাইয়েছিলাম। আর একটা সঙ্গে করে ব্যাগ সবসময় আমার থাকতো, তোমরা ভিডিওতে হয়তো লক্ষ্য করেছো। তো ওই ব্যাগটা আমি সবসময় নিয়ে যেতাম, যদি আমি এক ঘন্টার জন্য বাইরে যেতাম আমি তবুও নিয়ে যেতাম, কারণ ওকে আমি খিদে একদম কষ্ট করতে দিইনি। আর আমরা বেশিক্ষণের জন্য বাইরে ঘুরিও নি, মানে এখন ওকে খাওয়ালাম তিন ঘন্টাও আরামসে থেকে যায়। তো তাই জন্য ভেবেছিলাম যে তিন ঘন্টার মধ্যে যেন রুমে আসতে পারি, আর কথার কথা যদি আসতে না পারি তাই জন্য আমরা সঙ্গে করে খাবার নিয়ে যেতাম। কিন্তু আমরা তিন ঘন্টার মধ্যেই রুমে আসার চেষ্টা করতাম, তারপর আবার রেডি হয়ে দেন ঘুরতে যেতাম, কিন্তু তিন ঘন্টার মধ্যে ঘুরে আসার চেষ্টা করতাম। বাবুকে বাইরে বেশি খাওয়াতে আমাদের হয়নি, দু তিনবার খাওয়াতে হয়েছে। আর ট্রেনে তো খাওয়াতেই হয়েছে, কারণ ট্রেনে যেহেতু আমাদের এখান থেকে যেতে একদিন চার পাঁচ ঘন্টা এরকম লেগে যায়। তো এভাবেই আমি বাবুকে খাইয়েছিলাম। আর প্যাকেটে স্যারেলাক্সই নিয়ে গেছি, আমার মনে হয় না সেটাতে খুব একটা খারাপ আছে, কারণ এত এত বাচ্চারা এই স্যারেলাক্সগুলো খায়, নিশ্চয়ই সব কিছু মেনেই কিন্তু খাবারগুলো তৈরি করা হয়। তো আমার অত সত্যি প্যাকেটের খাওয়া যাবে না, হ্যান যাবে না, অত আমি মানি না। আমার বাচ্চা যেটাতে ভালো থাকবে আমি সেটা করবো। তো আমি সবই খাওয়াই ওকে, প্যাকেটেরটাই খাওয়াই, প্যাকেটেরটাও খাওয়াই, আবার বাড়িতে বানিয়েও খাওয়াই। কথার কথা ভাবো, আজকে আমার শরীরটা অসুস্থ হয়ে গেল, তখন কি আমার শাশুড়ি মা একা সব কিছু মেনটেন করতে পারবে? সংসারের কাজ, আমার ছেলেকে বারবার খাওয়ানো, একটা ছোট বেবি থাকলে ওকে দিনে কিন্তু পাঁচ ছবার খাওয়াতে হয়, আর একটা বাচ্চার পিছনে কিন্তু একটা লোককে সবসময় লাগে, তো সবসময় সম্ভব না। তাই জন্য সব পরিস্থিতিতেই যেন আমার ছেলে ভালো থাকে, তো সেই হিসাবে কিন্তু আমি আমার ছেলেকে সব কিছু খাওয়ার মতো অভ্যেস করেছি। যে আমি শুধু স্যারেলাক্স খাওয়াবো, পরে গিয়ে দেখবে একটু যখন বড় হবে তখন ভাত খেতে চাইবে না। তো তাই জন্য আমি ওকে স্যারেলাক্স খাওয়াই, খিচুড়ি খাওয়াই, মানে সব কিছু খাওয়াই, ফলের রস করে খাওয়াই, সব কিছু খাওয়াই, যাতে সব কিছুর টেস্টও বুঝতে পারে। আর ইদানিং কিন্তু আমি বাবুকে ডিম সদ্য করেও খাওয়াচ্ছি, মানে একটা ডিমের হাফ কুসুম, মানে ওপরে সাদা পোর্শনটা আমি দিই না, হলুদটা দিই শুধু, মানে কুসুমটা শুধু হাফ দিই, ফুল কুসুমটা কিন্তু আমি ওকে দিই না, যেহেতু মানে শুধু মানে নতুন নতুন শুরু করেছি খাওয়ানো, এই পাঁচ ছ দিন ধরে খাওয়াচ্ছি। তো বাবুর কোনো রকম প্রবলেম হয়নি। তোমরা যদি ফার্স্ট টাইম তোমাদের বেবিকে কিছু খাওয়াও তো সকালের দিকে খাওয়ানোর চেষ্টা করবে, যদি সেটা তোর অ্যালার্জি থাকে বা কোনো প্রবলেম হয় তাহলে তোমরা মানে বুঝতে পারবে তাড়াতাড়ি আর তোমরা ডক্টর দেখাতে পারবে। তো তাই জন্য কোনো কিছু তোমরা যখন ট্রাই করবে বা প্রথম খাওয়াবে, তোমরা রাতে কখনো খাওয়াবে না, সকালে দশটা এগারোটার মধ্যে খাওয়াবে। যদি ওর কোনো প্রবলেম থাকে, অ্যালার্জি থাকে বা যাই যাই প্রবলেম হোক সেই খাবারটা খেয়ে তোমরা কিন্তু তাড়াতাড়ি করে ডক্টরের কাছে নিয়ে যেতে পারবে। তাই জন্য আমি যখন প্রথমবার আমার ছেলেকে কিছু খাওয়াই, আমি কিন্তু সকালবেলাই খাওয়াই, যে আজকে প্রথম টেস্ট করবে ও কীরকম খেতে বা সেটা ও শ্যুট মানে শ্যুট করবে কি না, তাই জন্য আমি কিন্তু ওকে সকালবেলা করেই খাওয়াই। তো তোমরা এরকমটা করে দেখতে পারো। আর হ্যাঁ, আমি যে মায়াপুরে গিয়ে গোপী ড্রেসটা কিনেছিলাম, অনেকেই জিজ্ঞাসা করেছো কত নিয়েছে কত নিয়েছে। আমি অনেককে কমেন্ট করে বলেছি, কিন্তু সবাইকে তো কমেন্টের উত্তর দেওয়া সম্ভব না লিখে লিখে, তাই না? তাই ভাবলাম চলো ভিডিওতে যেহেতু বলেই দিলাম কি বাবুর জন্য খাবার নিয়ে গেছিলাম, তো ভাবলাম চলো বলেই দিই গোপী ড্রেসটা কত নিয়েছিল। গোপী ড্রেসটা আমাদের কাছে সাড়ে নশো এরকম চেয়েছিল, তো বার্গেনিং করে তারপর সাতশো কি সাড়ে সাতশো এরকম নিয়েছে। তো চলো একবার গোপী ড্রেসটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমার ওই গোপী ড্রেসটার ব্লাউজ, যেটা একদম রেডিমেড বানানোই ছিল, অনেকেই জিজ্ঞাসা করছিলে, তো একদম বানানোই ছিল, এই যে পেছনে হুক সিস্টেম। আর আমি ওখানটায় না একটা সুই সুতো কিনেছিলাম, হোয়াইট কালার সুতো কিনেছিলাম, মানে যখন আমি পরে বের হবো তার পাঁচ মিনিটও হাতে ছিল না, সেলাই করে ঝপাঝপ বড় বড় করে সেলাই করে পরে বের হয়েছিলাম, তাই জন্য কিন্তু এতটা ফিটিংস ছিল। তোরা ভাবছিলে কি ব্যাপার এত ফিটিংস কি করে হলো, তো আমি ওখানটায় একা একা সেলাই করে নিয়েছিলাম, কারণ আমি সেলাইয়ের কাজ একটু একটু হলেও জানি। আর এই গোপি এই ব্লাউজটার সঙ্গে ছিল এই ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর, খুব সুন্দর, মানে জর্জেট কাপড়ের, তো জর্জেট কাপড়ের সঙ্গে অন্য কাপড় মিক্সড আছে হয়তো, মানে খুব সুন্দর ঝটপট করে পরে ফেলা যায়। আর সব থেকে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এই গোপি ড্রেসের নিচের যে ঘের টাইপের লং গ্রাউন্ডটা আছে, মানে এখানে খুব সুন্দর দেখো, মানে ডিজাইনটাও যেরকম সুন্দর, ঘেরটাও খুবই সুন্দর, অনেকটা ঘের, মানে এত সুন্দর কি বলবো। তো এই গেল আমার গোপি ড্রেসটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এবার নিয়ে আমরা কিন্তু মায়াপুরে দুবার গেলাম, আমি আগেও একবার গেছিলাম, আমার ছেলে ছেলের যখন প্ল্যানই করিনি যে বাবুকে নেবো আর কি, তো তখন গেছিলাম একবার মায়াপুরে ঘুরতে। মায়াপুর থেকে ঘুরতে আসার এক বছর পর আমি ভেবেছিলাম যে এখন আমরা একটা বেবি প্ল্যানিং করতেই পারি। তো তারপর বাবু হওয়ার পর বাবুকে নিয়ে গেলাম। ইচ্ছে ছিল যে বাবুকে ওখানকার প্রসাদ খাওয়াবো, তারপরেই আমরা বাবুকে হচ্ছে আমিষ বা ডিম বলো এগুলো খাওয়াবো। তো মায়াপুর থেকে ঘুরে এসেছি, তারপরে কিন্তু আমি বাবুকে ডিম খাইয়েছিলাম, এর আগে বাবুকে আমিষ খাওয়ানো হয়নি। তো এই গেল। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। কীরকম লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, এখন থেকে কিন্তু আমি রেগুলার তোমাদের সঙ্গে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবো, তো তোমরা প্লিজ একটু আমার লং ভিডিও দেখে নজর রেখো। তো টাটা, ভালো থেকো সবাই।